আমার দেশের কিছু পীর সাহেবরা আছে, আমার দেশের কিছু মৌলবীরা আছে, আমার দেশের কিছু মানুষ আছে, খানকার মধ্যে বসে থাকে, তসবি টিপে, আর বছরে বছরে একটা উরুস মাহফিল করে। যখন কোনো হকের প্রশ্ন আসে, যখন কোনো বাতেল ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, নবী নিয়ে ষড়যন্ত্র করে, যখন ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, এদেরকে রাজপথে পাওয়া যায় না। কিন্তু ওই মৌলবীরা মানতে চায় না যে কখনো কখনো খানকায় বসে তসবি টিপে ধ্যান করার নামও ইসলাম, আবার কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে নামার নামও ইসলাম, নামার নামও ইসলাম। কথা বলেন ঠিক কিনা? এদেরকে ছাড় দেওয়া যাবে? বলছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। কথা বলেন। আল্লাহর জাত সিফত নিয়ে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে পারবে না। নবীর জাত এবং সিফত নিয়ে এক মিনিটের জন্য অস্বীকার করতে পারবে না। যদি অস্বীকার করে, বেঈমান।
ওই কবরের মানুষগুলা অনন্তপুরের গুরুস্থান, রাজা কাশীপুরের গুরুস্থান, জয়পুরের গুরুস্থান, হোমনার গুরুস্থান, কুমিল্লার গুরুস্থান। যদি আপনার কান থাকতো, আপনি যদি রাতের বেলা যাইতেন, শিয়াল যেমনে ডাকাডাকি করে জঙ্গলের ভিতরে, আপনি তাকায় দেখতেন কবরের মানুষগুলো কেমনে কান্নাকাটি করে। কেউ কেউ বলতেছে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও, আর পারি না, পারি না, পারি না।" এমন জোরে কান্না, এই কান্নার আওয়াজে অস্থির হয়ে গেছে। মানুষ যদি গুরুস্থানের কান্নার আওয়াজ শুনতো, তাইলে মানুষের কানের পর্দা ফাইটা লাশের সারি পড়ে যেত। এই জন্য মানুষকে আওয়াজ শুনতে দেয় নাই। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ মা, আপনার সন্তানটা কবরের ভিতরে কেমন আছে জানেননি? জাহান্নামের বিছানার মধ্যে কাতরাইতাছে। এই কথা মা যখন শুনছে, আপনারা জবান খুলে বলেন, সন্তানের কষ্ট শুনলে মা কি সুখ পায় না কষ্ট পায়? আরো জোরে কন, কি পায়? কিন্তু এখানে চিত্র হলো ভিন্ন। আমার নবী যখন বলছেন, মা, আপনার সন্তানটা কবরের ভিতরে অনেক কষ্টে আছে, এই কথাটা বলার পরে মা দুঃখিনী একটা মুচকি হাসি মারলো। যেই মাত্র মুচকি হাসি মারছেন, ওই মুহূর্তে আমার নবী ডাক দিয়ে কয়, মা, আপনার সন্তান কষ্টে আছে, আপনার সন্তান গোরস্থানের মধ্যে সবচাইতে নিকৃষ্ট অবস্থায় পড়ে আছে, জাহান্নামের আগুনের মধ্যে পুড়তেছে, আপনি কেন কষ্টের কথা শুনেও আপনি মুচকি হাসি দিলেন? ওই মা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানটারে আমি 10 মাস 10 দিন পেটের মধ্যে ধরেছি, ওই মুহূর্তে সন্তানটা আমার পেটের মধ্যে লাথি দিত, রাতের বেলা আমার ঘুম ভেঙে যেত, চোখের পানি ফালাইয়া ফালাইয়া কানতাম। যুবক রে, কেন বলতেছি শুনে যাও কথাটা। এই অনন্তপুর, জয়পুর আর রাজা কাশীপুরে শতকরা 90% ঘরে বুড়া বেটায় আর বুড়া বেটিটা বড় কষ্টে আছে সন্তানের দ্বারা। সন্তানের কাছে কোনো বুঝ পাই না, সন্তানের বউয়ের কাছে কোনো বুঝ পাই না, পাগলের মতো দিন কাটায় রাত কাটায়, এমন সংসার আছে না নাই? এবার রসুল ডাক দিয়া বলে, মা আপনি কেন হাসলেন? মহিলা ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, সন্তানটার পেটের মধ্যে লইয়া আমি দিন কাটাইছি, রাত কাটাইছি, রাতের বেলা সন্তান পেটের মধ্যে লাথি মারছে, আমার ঘুম ভাঙিয়া গেছে, এমন একটা ব্যথা উঠছে, সন্তান বাবার কাছে আমি কান্নার আওয়াজটা পৌঁছাই নাই। সকালবেলা চোখের পানি বুক ভেসে গেছে, মানুষ দেখলে বড় শরম, মানুষের কাছে আমি সন্তানের কষ্টের কথা বলি কেমনে? আমি আমার চোখের পানিগুলা মুইসা ফালাইয়া হাসি মুখে সকালবেলা উঠেছি, আবার সন্তান পেটের মধ্যে লইয়া আমি যখন খাইতে বসছি, সন্তান পেটের ভিতরে আমার লাথি মারছে, আমার খাবারের প্লেটটা আমি রাইখা দিছি। মানুষ আমারে জিগাইছে, খাও না কেন? আমি বলেছি, সন্তানের লাথির কথা আমি বলি নাই। আজকে মা একটা ধমক দিলে পাশের বাড়ির সর্দার আনো, মার বিরুদ্ধে বিচার জমাইবার লাইগা খোদাও সহ্য করবে না, আল্লাহও সহ্য করবে না। এমন হাজার কষ্ট তুমি পেটে থেকে মারে দিয়েছ, মা কোনোদিন পৃথিবীর কোনো মানুষের কাছে নালিশ করে নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহরে বলছি, আল্লাহ, আমার সন্তান আমারে কষ্ট দিয়া জর্জরিত কইরা ফালাইছে, তুমিও তারে কষ্ট দিও। আমার মনে হয় আমার বদদোয়াটা আল্লাহ কবুল কইরা ফালাইছে। আমি কেন হাসি জানেন নি? আমার মতো জনম দুঃখিনী একটা পাগলনির বদদোয়া ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করেছে। আল্লাহ যে কবুল করেছে, এই আনন্দে আমি হাসতেছি।